আসসালাম আলাইকুম সেনা প্রধান জেনারেল তিনি কি তার পদ হারাতে যাচ্ছেন আলোচনায় নতুন একটা নাম উঠে এসেছে আর সেই নামটি আমরা যদি দেখি এই মুহূর্তে আর্ম ফোর্সেস ডিভিশনের যিনি পি আছেন লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান সাহেব গতকালকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সাথে বিশেষ সাক্ষাৎ করেছেন আর্মস ফোর্সেস ডিভিশনের আমাদের এই লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান তো তার যে পদ পদবি বা বায়োডাটা এটা কিন্তু যথেষ্ট হেভি এখন কেন হঠাৎ করে সেনাপ্রধানের দায়িত্ব থেকে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হচ্ছে ইভেন নতুন করে আমাদের নতুন সেনাপ্রধান ডক্টর ইউনুস নিয়োগ দিতে পারেন এই আলোচনাটা আসছে দুই জায়গা থেকে এইখানেও সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট আসলে দায়িত্ব চলুন দেখি আগে ইলিয়াস ভাই পোস্টটাতে লিখছিলেন সাংবাদিক ইলিয়াস কয়েক ঘন্টা আগে একটা পোস্ট করেছেন আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি সেখানে তিনি লিখছেন ইয়া মাওলা মানে হে রব বা ইয়া আল্লাহ জেনারেল কামরুলকে সেনা প্রধান বানা শেখ মুজিবের পোলার থেকে আমাদের পানাদে তো শেখ মুজিবের পোলা মিনস এখানে কাকে মিন করা হচ্ছে সাংবাদিক ইলিয়াস এখানে যাকে মিন করেছেন তিনি হচ্ছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কারণ আমাদের সেনাবাহিনীকে নিয়ে সেনা প্রধানকে নিয়ে পাঁচই আগস্ট পরবর্তী যতগুলো ঝামেলা পাকাইছে সবগুলোর মূল ইনফরমেশন অথবা ন্যারেটিভ তরিকারই বা এনসিপিও সেদিকে ধাবিত হওয়ার প্রধান অংশড়াই হচ্ছে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস। প্রতিনিয়ত সেনা প্রধানকে নিয়ে নানান বক্তব্য, তাকে সরিয়ে দেওয়া উচিত এরকম নানান যেই খেলা বা বক্তব্য বা তারা বিভিন্ন তথ্য প্রমাণ নিয়ে অসংখ্য অনেক কিছু প্রতিবেদন দিচ্ছেন। সেনা প্রধান বিষয়টাকে চুপচাপ হজম করছেন। এর মাঝখানে আলোচনার পেছটা কোত্থেকে আসছে? সাংবাদিক ক্লিয়াসের এই পোস্টার পরপরই বা আগে পরে আমরা দেখলাম যে এই আমি আপনাদের যে জায়গা থেকে যে যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন আমাদের লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান এরপরই কিন্তু বিষয়টা অনেকের কাছেই মনে হয়েছে যে না সাংবাদিক ইলিয়াসদের কাছে সেনাবাহিনীর অনেক তথ্য হয়তো আসে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনেক তথ্য আসে কিন্তু আসলে ফাইনালি এই মিটিংটার কারণ এখন সাংবাদিক ইলিয়াস যখন একটা পোস্ট করে এটাকে কাউন্টার করতে হইলে পিনাকির মতন কাউকে লাগবে সরের মতন কাউকে লাগবে মানে তাদের যে পন্থী আছেন বিপরীত কেউ করলে মানুষের এটা গ্রহণযোগ্যতা নিবে না বাট সাংবাদিক ইলিয়াসের এই পারসেপশনটাও রং সেটা প্রমাণ করেছে আবার আমার দেশ পত্রিকায় আমি আমার দেশের কোর্টটা এই কারণে টানছি যে এই মুহূর্তে তাদের মানে যেই চ্যানেলটা আছে সেখানে সর্বশ্রদ্ধ একজন সাংবাদিক হচ্ছেন আমাদের পত্রিকার সম্পাদক মাহমুদ ভাই তো মাহমুদ ভাইয়ের যে পত্রিকা আমার দেশ তাদের ইনভেস্টিগেশন টিম তারা ইনভেস্টিগেশন করেছে আসলে কি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্যই প্রধান উপদেষ্টার সাথে আমাদের লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসানের বৈঠক হয়েছিল নাকি অন্য কিছু দর্শক আমার দেশ পত্রিকা গেল কয়েক ঘন্টা আগে যখন এই গুজবগুলো চারদিকে ছড়াচ্ছে বা একটা পারসেপশন ন্যারেটিভ তৈরি হচ্ছে তারা বলছে যে তারা নিজস্ব তদন্ত করে দেখেছে প্রধান উপদেষ্টার সাথে পিএসও কামরুল সাহেবের সাক্ষাৎটি ছিল রুটিন ওয়ার্ক এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার সাথে সশস্ত্র বাহিনীর রুটিন কাজের অংশ হিসাবেই পিএসু কে নিয়মিত সাক্ষাতে যেতে হয় তার মানে এর আগেও একাধিকবার আমাদের এই পিএসু সাহেব যিনি আছেন তিনি হয়তো দেখা করছেন আবার এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত সো প্রতিরক্ষা মন্ত্রণালয় আমাদের এই অংশটাই সো প্রতিরক্ষা মন্ত্রণালয় সবচেয়ে বড় স্টেক হোল্ডার সেনাবাহিনী সেই কারণে তাদের মধ্যে একটা নিয়মিত সাক্ষাৎ ছিল কিন্তু কালকে একই সাথে দুইটা ঘটনা ঘটছে যে আমাদের রানিং যিনি সেনা প্রধান আছেন জানাল ওয়াকারুজ্জামান তিনি প্রধান বিচারপতির বাসায় আবার দিক দিয়া প্রধান উপদেষ্টার সাথে আমাদের এই পিএসও জেনারেল কামরুল সো এই জায়গাটা থেকে হয়তো বা পেচকিটা লাগছে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে তিনি আমার মনে হয় না যে তার সরকার এই মুহূর্তে সেনা প্রধান পরিবর্তনের কোনো চেষ্টা করবেন আবার এই কামরুল সাহেবকে নিয়ে কিন্তু কালকে অনেক লেখা লেখালেখি হয়েছে কেউ বলছেন তিনিও নাকি আওয়ামী আবার কেউ বলছেন না না তিনি আউমলিকের লীগের সাপোর্টার না মানে এখন ভাই আমরা তো আর এত খবর জানি না বিভিন্ন বড় মানুষ যারা কথা বলে তাদের ইয়া থেকে হয়তো আমরা মাঝে মাঝে পারসেপশন দেখি বাট হুট করে বিশ্বাস করি না বুঝার চেষ্টা করি কি ঘটছে তারপরই হয়তো কথা বলি তো এই মুহূর্তে সেনাপ্রধান বদলাচ্ছে না জেনারেল ওয়াকারু জামানি তিনি সেনাপ্রধান হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন এবং তিনি তার মেয়াদ কাল পূর্ণ করেই যাবেন আর ব্যতিক্রম কিছু হইলে সেটা আমরা জানি না হতে পারে আমার দেশও তারা আমাদের কনসেপ্ট এক দিকে নিয়ে নিচ্ছে তলে তলে অনেক কিছু হইতে পারে এটাও হইতে পারে কারণ গণমাধ্যম তো গণমাধ্যমিক বাট আমরা আশা করি যে মাহমুদ ভাই তিনি সত্য কথাগুলোই প্রকাশ করেন সো ওনার ইনভেস্টিগেশনটা সঠিক ভালো থাকুন